আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা হারুন ভাইয়ের শেডে রয়েছি। একটি গরু দেখাবো যেটার সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চাটা মার্শাল্লাহ শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, গ্রে কালার আর কি, রেড তারপরে গ্রে। তো বাচ্চাটার বয়স কতদিন হারুন ভাই?
বাচ্চার বয়স পাঁচ দিন ভাই।
পাঁচ দিন। হ্যাঁ, আচ্ছা, এটা থেকে কতটুকু দুধ দোয়ায় দিতে পারবেন ভাই?
হ্যাঁ, এটার থেকে সকালবেলা আমি স্বাভাবিক খাবার দিয়ে, এখনো তো বাচ্চার বয়স সাত দিন, দুধ তো এখনো ফ্রেশ আসেনি, তারপরও সাড়ে ছয় লিটার সাত লিটার পাচ্ছে, সাড়ে ছয় সাত, হ্যাঁ সকালবেলা একবার।
সাত দিন। হ্যাঁ, সাড়ে ছয় সাত লিটার সকালে একবারে পাচ্ছেন। আচ্ছা, তো গরুটা কিন্তু দর্শক আপনারা দেখছেন বড় ফ্রেমের। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, দেলুয়াবাড়ি বাজার। ঠিক আছে, তো আমরা প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন জায়গায় গরু বিক্রি করে থাকি। ঠিক আছে, তো এই গরুটা দুধের গ্যারান্টি সহ যদি কোনো ভাই নিতে চায় নিতে পারবে। আমাদের গাড়ি আগামী বৃহস্পতিবারে যাবে চট্টগ্রামে। ঠিক আছে, তো এই অঞ্চল থেকেও চাইলে নিতে পারবেন। আর তার দুই তিন দিন পরে আমরা গরু পাঠাবো হলো ইয়েতে, এই কুমিল্লা, নোয়াখালী এই অঞ্চলে। ঠিক আছে, গরু বড় ফ্রেমের কিন্তু এখনও যতটুকু মাংস আছে সাড়ে চার মনের নিচে না। ঠিক আছে, হ্যাঁ
পাঁচ মণ প্লাস হবে ভাই, প্লাস মণ পাঁচ হবে, প্লাস মণ বিশাল বড়, এটা পঞ্চান্ন ইঞ্চি হাইট আছে,
পাঁচ মন প্লাস। আচ্ছা যাক, সাড়ে চার মনই ধরে ইয়ে করে আমি আমি আসলে আবার দেখেন বাচ্চা যেইটা কোয়ালিটি, এই বাচ্চাটা ঠিক আছে, এখন যদি কেউ বলে যে ভাই তিরিশ হাজার টাকা দাম আসবে বাচ্চার, তাহলে এইটা পাবে কোথায়, কে বিক্রি করবে তিরিশ হাজার টাকা?
সাড়ে পাঁচ পঞ্চান্ন ইঞ্চি হাইট।
তার মানে এই গাভীটা কমসে কম এক বছর বীজ দেওয়ার পরে হয়তো নয় দশ মাস এইটা পালা লাগছে, নয় দশ মাসে খাইছে কত, এইটা এই গাভীটায় খাইছে কত, আর তারপরে কমসে কম এইটা তিরিশ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা খাইয়ে ফেলছে। এখন যদি কেউ বলে এই বাচ্চাটার দাম তিরিশ হাজার হবে, তাহলে হবে? চিন্তা করা যায়? কারণ হলো এই বাচ্চাটা তো একটা ভবিষ্যৎ ফিউচার আছে। ঠিক আছে, তো এইগুলো সব সব কিছু মিলায়ে আমরা আজকে দহন করে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ বাড়ি।
হারুন ভাই একটু দোয়ায় দেখান দেখি কতটুকু আপনি দোয়াইতে পারেন এবং গাভী শান্ত আছে কিনা সব কিছু বিস্তারিত একটু
আসলে গরুটা ওই সেটে দোয়া না পড়ে তো এখন এই জায়গা কি করবেন আল্লাহ জানে, যা করে চেষ্টা করে দেই।
দেখেন দেখি, দেখেন দেখি চেষ্টা করেন, এবং দোয়াইতে ধার বান কীরকম সেইগুলো আমরা দেখব। বয়সটা কি হারুন ভাই গাভীর?
বয়স ছয় দাঁত ভাই,
বয়স ছয় দাঁত। হ্যাঁ, আচ্ছা, সামনে একজন থাকলে দোয়াইতে ভালো হয়।
ভালো ভালো হয়।
বালতিতে কোনো দুধ আছে নাকি আবার?
এই যে দেখেন, এই যে, এই যে
আচ্ছা, মানুষের সন্দেহ ফুরায় না, এত নিখুঁতভাবে এত কিছু করে সব কিছু ইয়ে করে দেই, তারপরেও মানুষের সন্দেহ ফুরায় না। মোস্তফা ভাই বালতির দুধ ছিল, বালতিতে ওপর করে দেখান নাই।
শাহিওয়াল গাভী কিন্তু আমরা বিক্রি করি, কম গাভী এরকম পাওয়া যায় যে একা দহন করা যায়। দুধের ধারবানগুলো একটু দেখবো আমরা, দেখানোর চেষ্টা করব। ফ্রিজিয়ান গরুর মতো কিন্তু দুধের ধারবান, এবং দোয়াইতে মনে হয় নরম খালি। হ্যাঁ, এক এক হাতে টানেন তো, ওইটা আগে, ওইটা দেখি হারুন ভাই।
খুব ইজি ভাই।
হ্যাঁ, ওইটা ওইটা হাতে এটা সরান, আমরা ধারবান দেখবো। দেখেন ধারবানগুলো।
রা রা রা
আচ্ছা, দোয়ান এবার। দর্শক একটু কষ্ট করে, সময় লাগে দোয়াইতে, তো আমরা ভিডিও স্কিপ করব না, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন, তাহলে আইডিয়া পাবেন, বিশেষ করে যারা কিনবেন গরু, ঠিক আছে। আর আরেকটা বিষয় বলি, সেটা হলো শাহিওয়াল গাভীর দুধ আর ফ্রিজিয়ান গাভীর দুধের মধ্যে পার্থক্য তো আপনারা নিজেই জানেন। শাহিওয়াল গাভীর যদি পাঁচ লিটার হয়, তো সেই ক্ষেত্রে আপনার ফ্রিজিয়ানের ডবল দুধের বরাবর ফ্যাট থাকে, তার মানে শাহিওয়ালের ফ্যাট বেশি থাকে।
রা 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 রা
সামনে একজন থাকলে ভালো হয়।
এই রা রা।
আর একটা বিষয় যে অনেক ক্ষেত্রে গাভী দহন করার যে বিষয়টা, ঠিক আছে, এইটার উপরেও কিন্তু দুধের ইয়েটা ম্যাটার করে।
আমি খুব ভালো ধুতে পারি না ভাই।
না, অনেকে দোয়াইলে, যেমন ওই যে আপনার যারা দুধ দোহন করে নিয়ে যায়, এদের আমরা বলি গোয়াল আমাদের ভাষায়, যারা মিষ্টির দোকান করে বা মিষ্টির দোকানে ছানা বিক্রি করে, তারা দোয়াইলে দুধ বেশি হয়,
এই রা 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 রা।
আর আমরা দোয়াইলে একটু দুধ কম হয়। নরম না দোয়াইতে?
হ্যাঁ নরম।
এই গাভীর বাঁট অবশ্যই নরম হবে।
রা রা রা।
ডালে রাখেন।
এরা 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 ভাই গায়ে দোয়াচ্ছি, একটু এপার আসেন।
ওই বালতি কয় লিটারের?
এটা চার লিটার ভাই।
চার লিটার। হ্যাঁ,
হুম, এটা আট লিটারের বালতি যেটা ঢাললাম।
ওটা আট লিটার।
তো বৈকালে কতটুকু হয় হারুন ভাই?
বোকালে আড়াইশো তিন লিটার আড়াই লিটার এই
আচ্ছা, বাচ্চা এখন ছোট আছে, বাচ্চার জন্য খুব একটা বেশি দুধের প্রয়োজন হবে না। তারপরেও কতটুক লাগবে সারাদিনে?
সারাদিনে লিটার তিনেক দুধ খাবে ভাই।
তিন, দুই তিন লিটার। হ্যাঁ, আচ্ছা।
হুম।
তো দর্শক, শাহিওয়াল গাভী দীর্ঘ সময় দুধ দেয় না, এটা আপনারাও জানেন। কিন্তু অনেক ক্ষেত্রে আমরা গরু বিক্রি করছি, তাদের কাছ থেকে বিভিন্নভাবে রিপোর্ট আমরা নেই, ঠিক আছে, গাভীর ভিডিও নেই। তারপরে মনে করেন যে বিশেষ করে আমরা গরু বিক্রি করার পরে সবাইকে বলে দেই যে ভাই, যদি গাভীর আপনার কোনো সমস্যা হয়ে থাকে বা বাছুরের কোনো সমস্যা, ডাক্তার নিয়ে আসার আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ যতটুক আইডিয়া আছে আমরা আপনাদের ইয়ে দিয়ে দিব, পরামর্শ দিব।
এই রা
সামনে একজন থাকা লাগবে।
এটা নতুন জায়গা হয় আজকে, বুঝতে পারছেন? আমি ভিতরে দোয়াই তো, এই ভিতরে না দোয়ায় এগুলা ভেজাল করছে।
হ্যাঁ হ্যাঁ,
দুধ এখনো কিন্তু শেষ হয়নি ভাই, বুঝতে পারছেন?
না আছে আছে, এই যে উলানে তো দুধ আছে, বাচ্চারা লাগা দেন আবার।
সামনে দাঁড়া মহরম।
হ্যাঁ, এর দাঁড়ান তো ভাই, সামনে থাকলে ও ইয়ে করবে না, মানে একাই হয়ে গেছে হারুন ভাই।
হয় একাই, হ্যাঁ বেশি ভেজাল করছে। আর তারপরেও জায়গাও নতুন। এখন আপনি অপরিচিত লোক দেখে এখন কি করবে?
মাথা একটু লাড়েন, চোখ মুখ লাড়া দেন, তাহলে ইয়ে করবে।
ওই জায়গা দুলেই আর লড়ালড়ি করছে না, মাছি লাগছে ব্যাপক।
হুম, দাঁড় মাসে লাগলে সমস্যা।
বাচ্চার বয়স কয়দিন হলো হারুন ভাই?
ছয় দিন
ছয় দিন। কালকে ইয়ে দিয়ে না, কৃমির একটা সিরাপ দিয়ে দিয়েন কালকে। এই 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 পাশে কিন্তু প্রচুর দুধ আছে এখনো।
প্রচুর দুধ, মানে বাড়ির ভিতর লিয়ে যায় দোয়াবো নাকি?
যান যান, নিয়ে যান ওখানে, যদি হ্যাঁ ওখানে যদি শান্ত থাকে তাহলে ওখানে নিয়ে যান।
বাড়ির ভিতর লিয়ে যায় দোয়ালে একটু ভাই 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 দিবে
এখানে দোয়ানা শুরু করা লাগতো।
কারেন্ট নাই না, কারেন্ট চলে গেছে,
বালতি কই করলেন?
বালতি উপর আছে।
ওই আসছে কারণ।
এই গরুটা চট্টগ্রামে যাবে, চট্টগ্রাম এনায়েত বাজার। এটার ভালো দুধ আছে।
রাগ হয়ে গেছে আজকে গরু।
হ্যাঁ
গরু আনার সময় পার হয়ে গেছে তো, গরুরা রাগ করছে।
হ্যাঁ হ্যাঁ। যারা কিনবে তারা একটু ধৈর্য সহকারে দেখবে, কারণ একটা গাভী কিনলে সরাসরি তো অনেকেই আসতে পারবে না, যারা দেশের বাইরে থাকে তারা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখে শুনেই তারপরে নিতে পারবে। আমরা এরকমভাবেই কিন্তু বেচা কিনা করি, এইটা না যে দোয়াবো তারপরে মানে আছে অনেক আছে কাস্টমারকে ফাঁকি দিয়ে ব্যবসা, আসলে এরকম করা উচিত না, কত আর বোঝাবো। আচ্ছা হারুন ভাই, এটার দামের বিষয়ে কি বল? দাঁত দাঁত কয়টা ভাই?
ছয়টা দাম ভাই, দ্বিতীয় বিয়ান,
ছয় দাঁত। হ্যাঁ, দ্বিতীয়, দ্বিতীয় না তৃতীয়?
দ্বিতীয়।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন ভাই? এটা বেচার দাম চাইেন, দাম দর করার সুযোগ নাই, এরকম ভাবে দাম চাইেন, ফিক্স দাম চাইেন।
ঘটনা হচ্ছে ভাই, এই গরুর দুধ দুই বারে খাবার বাড়তি দিলে দশ লিটার দুধ পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এখন দাম চালে অনেক দাম ভাই, ওগুলো দাম আমি চাবো না, পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি করে দেবো।
এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার, দশ সের দুধের গ্যারান্টি। যদি কেউ মনে করে যে আজকেই দুধ হবে কালকে আর হবে না, সেই কাস্টমার আসে আমার বাসার থেকে দেখে দুই দিন তিন দিন দেখে দোয়ায়া নিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, দুই চার দিন থাকে দেখে দোয়ায় নিতে পারবে।
হ্যাঁ, দুই চার দিন থাকে দেখে দোয়ায়া নিতে পারবে, কারণ এখানে একবারে নিকাল জিনিস। তারপরেও এই গরু এক্সট্রা কোনো খাবার এখনো দেওয়া নাই।
বাচ্চা হয় মোটে ছয় দিন হয়েছে, কালকে কৃমির সিরাপ আনে দিয়েন, বাচ্চার গ্রোথ ভালো থাকবে।
হ্যাঁ, ওই নিজে হাতে কেউ যদি চায় নিজে হাতে দোয়ায় একদিন দুই দিন।
হুম হুম আচ্ছা, তবে আজকে নড়াচড়া করার কারণে একটু ইয়ে হইতে পারে।
থাকে দেখে নিতে পারবে, সমস্যা নেই। নড়াচড়া মানে জায়গাটা চেঞ্জ হয়েছে, হ্যাঁ, এই কারণে এখানে দোয়া পড়ে তো, আর আলগা মানুষ দেখে আরো বিশেষ করে বেশি লড়াচড়া করছে ভাই।
হুম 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 হ্যালো,
আসসালামু আলাইকুম ভাই, আপনারে বয়স করলাম, জবাব দিলেন।
ওয়ালাইকুম সালাম ভাইজান, আমি একটা ভিডিও করতেছি, একটু পরে আবার কল ব্যাক করি, একটু পরে কল ব্যাক করতেছি আমি।
আচ্ছা, আমি বয়স করছি, আপনি বয়স করছি, আপনি শোনাই জানা।
আচ্ছা, আমি ভিডিও শেষ করেই কথা বলতেছি আপনার সাথে। এই দেখেন দেখেন এটা,
এটা আট লিটারের বালতি ভাই, আর এক পানান হবে, আরো এক লিটার দুধ আছে।
আচ্ছা থাক, ওইটা বাচ্চা খাক। এখন মোটামুটি আট লিটারের বালতি, তো হালকা একটু কম আছে, আবার ফেনা আছে, ধরেন যে সাত লিটার তো অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। তো দর্শক
এটা আজকে শুধু না ভাই, এটা প্রত্যেক দিনই পাওয়া যাবে এক বেলায়।
প্রতিদিনই পাওয়া যাবে। হ্যাঁ?
হ্যাঁ, এটা প্রত্যেক দিন এক বেলায় পাওয়া যাবে।
আচ্ছা, কাঁচা ঘাস, কাঁচা ঘাস টাস দিলে,
না, কাঁচা ঘাসটা আমরা দিতে পারি না ভাই।
হ্যাঁ এটার ওই যে পায়খানা দেখেই বোঝা যাচ্ছে যে কাঁচা ঘাস নাই, তো ঘাস টাস দিলে মোটামুটি দুধ আর একটু বাড়বে। তো ধন্যবাদ দর্শক সাথে থাকার জন্য। আর গরুটি যদি পছন্দ হয় তাহলে নিতে পারবেন। কত দাম বলেন হারুন ভাই?
এক লক্ষ পঁয়ষট্টি হাজার
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। দেখেন গাড়ি যেহেতু যাচ্ছে, কেউ নিতে চাইলে আমরা পাঠায় দেবো দর্শক
আজকের জন্য না, প্রত্যেক দিন এইখানে দুধ পাওয়া যাবে, প্রত্যেক দিন।
প্রতিদিন। হ্যাঁ
হ্যাঁ, কেউ যদি আসে নিয়ে নিতে চায়, থাকা দেখে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা হারুন ভাই ঠিক আছে, আমরা নেক্সট যে গরু আছে সেইটা একটু দহন করে দেখাবো। ওই যে ওই পাশে যেটা সেটা আর একটা আছে, ওইটাও কি এখানে নিয়ে আসবেন না ওখান থেকে দোয়া যাবে?
ওখান থেকে দোয়ানো যাবে, সমস্যা নেই।
ওখান থেকে যাবে, নিয়ে আসেন ওইটা, নেক্সট ভিডিও ওটা দিব।
হ্যাঁ।